চীনকে ঘিরে সাম্প্রতিক ঘটনাবলী পুরো বিশ্বই গভীরভাবে লক্ষ্য করছে। পর্যটন শহর তিয়ানজিন হয়তো নতুন এক বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে। রাশিয়ান গণমাধ্যম আরটি দাবি করছে, এই নতুন ব্যবস্থার ভিত্তি গড়ে উঠছে পুতিন এবং Xi জিনপিংয়ের হাতে। এই সম্ভাব্য পরিবর্তন বৈশ্বিক রাজনীতিতে বড় প্রশ্ন উত্থাপন করছে। তাহলে কি আমরা ভূ রাজনৈতিক নতুন এক পরিবর্তনের সূচনা দেখতে পাচ্ছি? প্রথমত, চীন ধীরে ধীরে বৈশ্বিক নেতৃত্বের আসনে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। কৌশলগত মিত্রতা গড়ে তোলার মাধ্যমে অনেক দেশ তাদের আনুগত্য বদলাতে পারে। দ্বিতীয়ত, পুতিন ও চীনের সম্পর্ক বৈশ্বিক শক্তির কাঠামো পাল্টে দিতে পারে। তাদের সহযোগিতা পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারে এবং নতুনভাবে বাণিজ্য ও নিরাপত্তার কাঠামো গড়ে তুলতে পারে। উদাহরণস্বরূপ, কূটনৈতিক জোট আন্তর্জাতিক বাণিজ্য পথ ও অর্থনৈতিক নির্ভরতা বদলে দিতে পারে। যারা এই নতুন অংশীদারিত্বের সঙ্গে যুক্ত হবে, তারা পারস্পরিক সম্পদ ও প্রভাব থেকে লাভবান হতে পারে। মনে রাখবেন, এই পরিবর্তন বৈশ্বিক বাজার থেকে শুরু করে পরিবেশ নীতিমালা পর্যন্ত সব কিছুতে প্রভাব ফেলতে পারে। তাই সচেতন থাকা অত্যন্ত জরুরি। সংক্ষেপে, বিশ্ব এক নতুন পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। চীন ও রাশিয়ার সম্পর্ক আন্তর্জাতিক সম্পর্কের চেহারা বদলে দিতে পারে। এই ঘটনাগুলো বুঝতে পারলে আমরা আগামীর জন্য নিজেদের প্রস্তুত করতে পারব। সর্বশেষ আপডেট পেতে অবশ্যই মায়াবানকে অনুসরণ করুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন তাৎক্ষণিক সংবাদ কভারেজের জন্য। চলুন একসাথে এই উদীয়মান বিশ্ব ব্যবস্থাকে বোঝার পথে অগ্রসর হই।